আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, মাম্মান আলিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এই দুনিয়ার ভিতরে কোন ব্যক্তি যদি আল্লাহর ঘরের জন্য একটা টাকাও দান করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার জন্য জান্নাতের ভিতরে ঘর বানিয়ে দিবে। আসসালামু আলাইকুম। কত টাকা দিলেন? কত টাকা দিলেন? না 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 না, এই অত্র এলাকার ভিতরে ব্যবসা হিসাবে আপনাদেরকে আমরা চিনি, আরো কয়েকজন আছে। তো জায়গা এরকম বিশ হাজার টাকা যখন বললাম তো আসলো না, তো আসলে বিশ হাজার টাকাই দিবে, কিন্তু জানেন যে যদি বিশ হাজার স্বীকার করে আরো পাঁচ হাজার বাড়াই দিতে পারে, সেই জন্য ওই নিয়াত করে আসছে। তবে ইনশাল্লাহ জায়গা আল্লাহর জন্য আপনার বাবা মায়ের জন্য আরো পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ বাড়াইয়া দেন, ইনশাল্লাহ বাড়াইয়া দেন আল্লাহর জন্য ইনশাল্লাহ দোয়া করে অন্তর করলে আল্লাহ দিব, বরকত দিব। লিল্লাহি তাকবীর। আরে দিবেন না আবার কথাও বলবেন, এটা কোন কথা হইলো? লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। নগদ কত দিলেন? দশ হাজার নগদ না? আল্লাহ গো আসাদুর রহমান আল্লাহ, আজকে এই প্যান্ডেলের ভিতরে আল্লাহ কত বারবার বললাম গো আল্লাহ, জানি না কোন ভাষায় দোয়া করব আল্লাহ। আরে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার চাচা আল্লাহ বিশ হাজার টাকা দান করেছে তার বাবা মায়ের জন্য, তার জন্য, তার ছেলে পেলের জন্য, তার স্ত্রীর জন্য। আল্লাহ আল্লাহ গো তুমি আমার চাচার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ তুমি দুনিয়াতে বরকত নাজিল করে দিও আল্লাহ, তুমি ব্যবসার ভিতরে বরকত নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ ছেলে পেলের মাধ্যমে তুমি দুনিয়াতে শান্তি নাজিল করে দিও আল্লাহ, ছেলে পেলেকে বিজ্ঞ আলিম বানিয়ে দিও আল্লাহ, ছেলে পেলেকে তুমি অনেক মেধাবী বানিয়ে দিও আল্লাহ। দুনিয়ার ভিতরে তার পুরো ফ্যামিলিকে আল্লাহ একেবারে এই মৌত পর্যন্ত আল্লাহ শান্তি নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ তার বাবা মায়ের কবরে জানি না কোন অবস্থায় আছে, আমার দাদা শ্বশুর আমার দাদি হরি কোন অবস্থায় আছে আল্লাহ জানি না, তবে জানি এতটুকুই আল্লাহ, তারা দুনিয়াতে আমাদের আমাদের হিসেবে অনেক পরহেজগার ছিল, অনেক জ্ঞানী ছিল, অনেক নেককার পরহেজগার ছিল আল্লাহ। আল্লাহ এই টাকার বদৌলতে, এই দানের বদৌলতে আল্লাহ তুমি আমার দাদার কবরখানা, দাদির কবরখানা জান্নাতুল ফিরদাউস করে দাও আল্লাহ। এ আল্লাহ গো তুমি আমার চাচাকে আরো দান খয়রাতের ভিতরে বরকত নাজিল করে দাও আল্লাহ, টাকার ভিতরে বরকত নাজিল করে দাও গো আল্লাহ। আসেন ভাই, আরো কেউ পনেরো হাজার টাকা দেনেওয়ালা, পনেরো হাজার টাকা আরো একজন, একজন পেয়ে গেলাম, শুধুমাত্র আর একজন। আল্লাহর নবী যখন জান্নাতে যাবে, হযরত ওমরের কান্ধে এবং হযরত আবু বকরের কান্ধে গিয়ে জান্নাতে যাবেন, দুই মুড়া দুটো হাতিয়ার থাকবে, ওই হাতিয়ার নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল জান্নাতে ঢুকবেন। তো আসেন ভাই, আরো একজন পনেরো হাজার টাকা, জোড়াটা অন্তত মিলান।
জোড়া মিলান, বিশ হাজার টাকা না দেন ধনী হিসাবে আর বিশ হাজার আর আপনার পনেরো হাজার যথেষ্ট। আসেন, নিয়ে আসেন জলদি জলদি করে। পনেরো হাজার টাকা নাই, শুধুমাত্র পনেরো হাজার, পনেরো হাজার। আমার মা বোনদের ভিতরে অনেক ধনী লোক বসে আছেন, অনেক ধনী লোকের মাও বসে আছেন, অনেক ধনী লোকের স্ত্রী বসে আছেন। আপনারা দয়া করে নিয়ে আসেন। টাকা তো দুনিয়াতে থাকবে, কিছুই যাবে না ভাই, কিছুই যাবে না আমার মা বোনেরা। জায়গা দশ হাজার টাকা। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একজনে যদি বিশ হাজার টাকা দিতে পেরেছে, আরেকজনে দশ হাজার কেন দিতে পারবেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জলদি করে আসেন দশ হাজার টাকা দেনেওয়ালা এই মসজিদের জন্য। মাম্মানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এক সময় একটি জায়গা দিয়ে যাচ্ছিল, তো আল্লাহর নবী ওই ওই জায়গাতে মহিলার দলেরা বসে আছিল। আল্লাহর নবী বলছেন, ইয়া মাশারান নিসা, হে মহিলার দল, হে নারীদের দল, তাসাদ্দাকুনা, দুনিয়াতে তোমরা দান করো, দুনিয়াতে তোমরা সদকা করো। কেন কেন কেন? আত্তালাতু ফিল জান্নাহ। দশ হাজার। লিল্লাহি তাকবীর, খান খান খান, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ইমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আল্লাহ গো, আমার চাচা জিল্লুর রহমান আল্লাহ তার বাবা মায়ের জন্য দশ হাজার টাকা দিয়েছে। আল্লাহ নগদ কত দিয়েছেন? দশ হাজার নগদ, দশ হাজার, পাঁচ হাজার নগদ, পাঁচ হাজার বাকি। আল্লাহ গো আমার চাচা, আল্লাহ গো বাবা মায়ের জন্য দশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা বাকি আর পাঁচ হাজার টাকা নগদ। আল্লাহ আমার এই চাচার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ তুমি আমার চাচার কামারের ভিতরে বরকত দান করে দিও আল্লাহ, দুনিয়ার ভিতরে পরিপূর্ণ মুমিন বানিয়ে দিও আল্লাহ, ছেলে পেলের মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ, আল্লাহ স্ত্রীর মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ। আল্লাহ দুনিয়ার ভিতরে তুমি যত প্রকারের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ দূর করে দেব আল্লাহ। বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আসেন ভাইরা আমার, ভাই চাচারা, দেখেন কত দূর দারাজ থেকে এসে এই মসজিদের জন্য দান করে গেছে, আর এই মসজিদের আশেপাশের মানুষগুলো এইভাবেই বসে আছে। জলদি করে আসেন, আমার যদি নাম ডাইরেক্ট পড়ে গেল তাহলে কিন্তু অসুবিধা হবে, সেই জন্য জলদি করে নিয়ে আসেন এই মসজিদের জন্য দশ হাজার টাকা, জলদি করে নিয়ে আসেন দশ হাজার, আমার যাতে নাম ধরে ডাকা না ডাকতে না হয়। তো জলদি করে আসেন, আমার চাচা শ্বশুররা আছেন, আমার অনেক ভাইরা আছেন, বন্ধুরা আছেন, আমার দাদা দাদিরা আছেন, জলদি করে চলে আসেন। যেহেতু বক্তা চলে আসবো অল্প পরেই, আমি এখান থেকে নেমে যাব। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সমস্ত দানকে কবুল মঞ্জুর করে নেয়। ইয়নো আহিলা তুমি কলয় আহিলা, টুলুক ভুলুক মারি তুমি কতে যে লুকাইলা রে, কতে যে লুকাইলা।
আসসালামু আলাইকুম। টাকা গোনেন, টাকা গোনেন। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, টুলুক ভুলুক মারি তুমি কতে যে লুকাইলা রে, কতে যে লুকাইলা। আরবত আহিলা তুমি, আৰবত আহিলা তুমি, মক্কাতে জন্মিলা, গোটেই দৰাৰ বুকুত তুমি পহৰ বিলাইলা ৰে, পহৰ বিলাইলা। ঔষধ সকলোকে, ঔষধ সকলোকে তুমি পাহৰিলা, কিয়নো আহিলা তুমি কলয় আহিলা ৰে, কলয় আহিলা। মেৰা জ্বৰ ৰাত্ৰি তুমি, মেৰা জ্বৰ ৰাত্ৰি তুমি আল্লাহর কাষত গৈছিলা, পাঁচক তো নামাজলৈ উভতি আহিলা ৰে, উভতি আহিলা। কত নগদ? পাঁচ হাজার নগদ দিছেন। আল্লাহ গো, আমার চাচা শ্বশুর লুৎফর রহমান মহাজন, এমনকি আল্লাহ দুনিয়াতে অনেক মানুষ মহাজন নাম করতে চায় কিন্তু হয় না, কিন্তু আল্লাহ তুমি তাকে মহাজন বানিয়েছো, আল্লাহ তুমি তাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছো আল্লাহ, যার কারণে তোমার মোহাব্বত দিয়ে আল্লাহ দশ হাজার টাকা তার বাবা মায়ের জন্য এবং ফ্যামিলির জন্য দিয়েছে আল্লাহ, তুমি তার দানখানা কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। তো এখন আমাদের নিজের মানুষের কাছে আমার কিছুগুলো আপত্তি থাকবে ইনশাল্লাহ। তো যেহেতু দশ হাজার দিছেন, আমি বেশি বলবো না আপনাকে, কারণ আপনি দুইটা হাজার ইনশাল্লাহ বাড়িয়ে দেবেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বারাকাল্লাহু ফি ঈমানিহি ওয়া ইলমিহি ওয়া দীনিহি। আল্লাহ গো, আমার লুৎফর কাকার আল্লাহ জীবনে তুমি বরকত দান করে দিও আল্লাহ, তুমি পাঞ্জে গেনা নামাজি বানিয়ে দিও আল্লাহ, আল্লাহ তুমি দুনিয়ার ভিতর ইমানদার বানিয়ে দিও আল্লাহ, তুমি ছেলে পেলের মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ, ছেলে পেলেকে নামাজি বানিয়ে দিও আল্লাহ, তুমি দয়া করে মেয়েদেরকে আল্লাহ তুমি নেককার পরহেজগার আল্লাহ একটা কন্যা জামাই তুমি মিলিয়ে দিও আল্লাহ। আল্লাহ দুনিয়ার ভিতরে সম্মান নাজিল করে দিও আল্লাহ, দুনিয়ার ভিতরে যদি কোনো পরে অসুস্থ থাকে আল্লাহ, অশান্তিতে থাকে আল্লাহ, তুমি সমস্ত অশান্তির থেকে শান্তি নাজিল করে দিও আল্লাহ। কোন ধরনের ঋণ যদি থাকে মাবুদ গো, তুমি ওই ঋণখানা মুক্তি করার তৌফিক তুমি দান করে দিও গো আল্লাহ। জলদি করে আসেন ভাই, আরো দশ হাজার টাকা দেনেওয়ালা কয়জন হলো? তিনজন না পাঁচজন ব্যক্তি তো আসতেই হবে, তো আরো দশ হাজার টাকা জলদি করে চলে আসেন, দশ হাজার। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, টুলুক ভুলুক মারি তুমি কতে যে লুকাইলা রে, কতে যে লুকাইলা।
ইসলামর কারণে তুমি, ইসলামর কারণে তুমি কত কষ্ট, কিমান কষ্ট করিলা, শেষ মুহূর্তে ইসলাম খনক বিজয় করিলা রে, বিজয় করিলা। কিয়নো আহিলা তুমি কলয় আহিলা, টুলুক ভুলুক মারি তুমি কতে যে লুকাইলা রে, কতে যে লুকাইলা। নাই দশ হাজার নাই, আর একটা মানুষ আসে দশ হাজার, আর একটা মানুষ, আমি একটা মানুষকে চাচ্ছি দশ হাজার টাকা। যদি টাকা নাও থাকে তাও ইনশাল্লাহ চলে আসেন, অন্তর খুলে দোয়া করবো। এখন না দেন কালকে দেন, কালকে না দেন এক বছর ভরে দিয়েন ইনশাল্লাহ দশ হাজার টাকা আরো একজন দাঁড়িয়ে যান। আমার চাচাতো ভাইয়েরা অনেক বড় বড় ঠিকাদার, আমার।